আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন আমার প্রাণের আপু এবং ভাইয়ারা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা এসেছি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নাম হলো সাগর ইন্ডিয়ান রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্ট খাবার খুবই ভালো। আজকে আমাদের ট্রিট দিচ্ছে এই দুজন ভাইয়া, নজরুল ভাইয়া আর রহিম ভাইয়া। তারা দুজনেই বড় ভাই এবং বন্ধুর মতো। আরও অনেকে রয়েছেন যারা এখন দেশে ভ্যাকেশনে গিয়েছেন। সো যখন সবাই একসাথে থাকি বা তাদের ফ্যামিলিও থাকে, আমরা সবাই একসাথে পার্টি করি, যেখানেই যাই একসাথে। তো খুবই ভালো লাগে এই ব্যাপারগুলো, কারণ বিদেশের বাড়িতে এই জিনিসগুলো খুবই ভালো লাগে। তারাও একটু এনজয় করতে পারে ফ্যামিলি পেয়ে। এখানে বিদেশের বাড়িতে আমরা সবাই মিলে একটা ফ্যামিলি। সো এখানে যতগুলোই আমার হাজব্যান্ডের ফ্রেন্ড রয়েছে, বড় ভাই, তারা সবাই আমাকে ছোট বোনের মতো অনেক বেশি লাভ করে। আমারও খুব ভালো লাগে তাদের। তারা কাজের কারণে অনেক বিজি থাকে। সো যখন ছুটি থাকে আমরা প্রায় সময় ফাঁকে ঝুঁকে বাইরে খেতে যাই। প্রায় সময় আমাদের বাইরে খাওয়া হয়, ঘোরাঘুরি। আমার মনে হয় আমি বিদেশের বাড়িতে অনেক বেশি এনজয় করতে পারি, বিকজ এখানে আমার হাজব্যান্ড রয়েছে, আমার হাজব্যান্ড ফ্রেন্ডদের ফ্যামিলি রয়েছে, বা তারা এখন নাই, বা তারা আসে বা যায় এভাবে। সো দিনটা খুব ভালো গেল। তার ফাঁকে ঝুঁকে আমরা অনেকগুলো সেলফিও তুললাম। আমার হাজব্যান্ড তো সেলফি তোলার জন্য একেবারে রেডি। সো খাওয়া দাওয়া চলে আসছিল, আমরা একটু পরে খাওয়া শুরু করে দেব। বাট এই রেস্টুরেন্টের খাবারগুলো খুবই ভালো। মোটামুটি জেদ্দায় যতগুলো ইন্ডিয়ান রেস্টুরেন্ট রয়েছে, ইন্ডিয়ান রেস্টুরেন্টের খাবারগুলো খুবই ভালো। আমাদের বাংলাদেশের রেস্টুরেন্ট রয়েছে, সেখানেও ভালো। মোটামুটি ইন্ডিয়ান রেস্টুরেন্টের পরিবেশটা অনেক ভালো। সো আমরা অনেকগুলোই রেস্টুরেন্টে খাওয়া হয় প্রায় সময়। তো এতগুলো ভিডিও হয়তো সবসময় করা হয় না, কারণ আমরা অনেক আড্ডা করি, গল্প করি। সো চেষ্টা করবো সবসময় ভিডিও বানানোর জন্য। আমার এই ভিডিওতে সবাই একটা সাবস্ক্রাইব করবেন। সো আমাদের খাবার চলে এসেছে। আমরা একটু গল্প গুজব করছিলাম আর সেলফি তোলা নিয়ে একটু বিজি ছিলাম। তো আজকের দিনটা খুবই ভালো কেটেছে, আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা অর্ডার করেছিলাম beef biryani, fish biryani, mutton curry, গরু মাংস ভুনা, পরোটা, আরও অনেক কিছুই ছিল। খাবারগুলো খুবই সুস্বাদু ছিল। আরও অনেক কিছুই অর্ডার করেছিলাম, কারণ এখানে খাবার দাবার কিছুক্ষণ পর একটার পর একটাই গরম গরম তারা সার্ভ করে, এটাই খুব ভালো লাগে।
বড় ভাইদেরকে স্পেশাল thank you আমাদেরকে ট্রিট দেওয়ার জন্য। সো আমরা সবাই খাওয়া দাওয়া শেষে একটু আড্ডা গুজব মারছিলাম, যেখানে গাড়ি পার্ক করেছিলাম ওইখানে। সো যারা জেদ্দায় আছেন রেস্টুরেন্টে, এই রেস্টুরেন্টে আসতে পারেন। এই রেস্টুরেন্ট খাবার খুবই ভালো। তো সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব আর লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
चेहरा जैसे कली, चेहरा जैसे कंवल, चेहरा जैसे तसव्वुर भी, तस्वीर भी, चेहरा एक ख्वाब भी, चेहरा ताबीर भी, चेहरा कोई अलिफ लैलवी दास्तां, चेहरा एक पल यकीं, चेहरा एक पल गुमां, चेहरा जैसा के चेहरा कहीं भी नहीं।